একটু চা খেয়ে নেবো, চাটা খাওয়ার পরে রান্নাঘরে ঢুকবো। সকাল সকাল দেখো বাজার করে নিয়ে আসলো। এই দেখো সকাল সকাল বাজার করে নিয়ে এসছে, একটা লেটা মাছ নিয়ে এসছে আর রুই মাছ। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটু সকালবেলা চা খেয়ে নিচ্ছি, চা বিস্কুট। আমি বিশেষত চা বিস্কুট এগুলো খাই না, তা আজকে খেয়ে নিয়েছি। তারপরে ব্লগটা শুরু করছি। চা তো খাওয়া হয়ে গেল, সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে নিলাম। আমি অবশ্য চা খাই না, তা আজকে একটু খেলাম। আজকে অনেকটা সকালবেলা উঠেছি তো, তাই একটু চা খেয়ে নিলাম। তো এখন যা বাজার করে আনছে সেগুলো এখন কাটাকাটি করব, ধোয়াধুয়ি করব, তারপরে ফ্রেশ করে রান্নাঘরে রান্না চাপিয়ে দেব। রান্নাঘরেই আছি, তো কাজটা সেরে নিই, ধোয়া বাচার, তারপরে রান্না বসিয়ে দেবো। পেঁয়াজকলি ভাজা করবো আজকে, পেঁয়াজকলি নিয়ে এসছে, আর এদিকে ফুলকপি নিয়ে এসছে, আর এই যে মাছ, একটা ল্যাঠা মাছ আর হলো রুই মাছ। তো মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল করব আর পেঁয়াজকলি আলু ভাজা করব। তো পেঁয়াজ পাতাটা কেটে নিই, আর মাছটাও ধুয়ে সবজি টবজি কেটে রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজকলি আলুটা কেটে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলু কাটা হয়ে গেছে, মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো তাহলে এবার রান্নার দিকে যার একটু ধনে পাতা নিলাম, এটা কেটে পরে দিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম, আর এই যে তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে কড়াইটা, একটু আগেই বসিয়েছি। তো কড়াই তো গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। আর এবার মাছটা দিলাম, মাছটা একটু ভেজে নেব। বেশি ভাজবো না, একটু হালকা মতো ভেজে নেব। বেশি ল্যাটা মাছ বেশি কড়া করে ভাজলে রান্নার পরে সেটা শক্ত হয়ে যায়, ওই জন্য বেশি কড়া করে ভাজতে নেই। তো যাই হোক, এক উল্টে দিচ্ছি মাছটা। এরপরে মাছ ভাজাটা নামিয়ে নেব, তরকারিটা বসাবো।
তো চেপে দিয়েছি, একটু মাছগুলো ব্যাকা হয়ে যাচ্ছিলো, তো মাছ তো তুলে নিলাম। আর সেই তেলে একটু আলুগুলো ভেজে নিচ্ছি। একটু ডুম ডুম করে আলু কেটেছি, যেহেতু ফুলকপির আলু তো একটু ডুম ডুম করে কেটেছি, বড় বড় করে। আর একটু ভেজে নিলে ভালো হবে, তাই একটু ভেজে নিচ্ছি। তো লাল লাল করে আলুগুলো সব ভেজে নিলাম। এবার আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, আর একটু জিরে তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু মশলা দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম তোমার হলুদ লঙ্কা সব। তার মধ্যে দিয়ে দিলাম ফুলকপি। আমি কখনো ফুলকপি সিদ্ধ করে জল ফেলাই না, এভাবে করেই রান্না করি। আর একটুখানি জল দিয়ে দিয়ে একটু ঢেকে দিলাম। তো মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে গেল, কাঁচা গন্ধটা বেরিয়ে গেল। তারপরে আলুটা দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। তো এবার ভালো করে আর একটু ভেজে নাড়াচাড়া দিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো এবার জলটা দিয়ে দিলাম। তা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আলু আর কপি। তা মাছটা দিয়ে দিলাম। এবার মাছ দেওয়ার পরে কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে নেব। তো তার আগে আমি দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দেব, তারপরে তুলে নেব। আর ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি আগেই। আর এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। এরপরে কুচি করা ধনে পাতা সেটাও দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। তো মাছের ঝোলটা তো হয়ে গেল আমার কমপ্লিট। এরপরে আমি বসিয়ে দেব পেঁয়াজ পাতা ভাজাটা, মানে পেঁয়াজ কলি যেটাকে বলে, সেজন্য একটু শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দেবো তো তেলের উপরে। তো কড়াই তো আগেই বসিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এবার শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে এবার পেঁয়াজ কলি আলুটা দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম, হলুদ নুন দিলাম, ব্যাস হয়ে গেল। এবার একটু ঢেকে দিলাম, আর এবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে তুলে নেব। তো জ্যান্ত মাছের পাতলা ঝোল পেঁয়াজকলি ভাজা তোমাদের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।